হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও একটা ব্লগ নিয়ে হাজির হলাম এমসিজে ব্লগ থেকে। ব্লগটা শুরু করলাম থেকে, যেহেতু সন্ধ্যার সময় বাজারটা করে নেওয়া হয়, অর্থাৎ করিয়ে আনানো। সন্ধ্যা থেকে শুরু করলাম। সব সবজি, ধনে পাতা, কাঁচামরিচ, সব কিছু, শাক সব কিছু গুছাই রাখার পরে মাছ যেহেতু বাজার থেকে কেটে আনা হয় না, সেজন্য কেটে পরিষ্কার করে ফ্রোজেন করলাম। ফ্রোজেন করার পরে আবার সকাল থেকে ভিডিওটা অন করলাম। সকালে যেহেতু নান রুটি করবার চিন্তা আছে, সেজন্য রাত্রে মেখে রাখছিলাম, যেহেতু নান রুটি খামির আগে থেকে মেখে রাখতে হয়। তারপর সকালে পরোটার খামির সাথে সাথে খামির তৈরি করে সাথে সাথে তৈরি করলাম। তারপর এক এক করে সবগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটা তরকারি তৈরি করলাম, মুরগির হাড় দিয়ে নতুন আলু সিদ্ধ দিয়ে। এই তরকারিটা দিয়ে নান রুটি আর পরোটা খেতে খুবই ভালো লাগে। সকালের নাস্তার পর্ব শেষ করে অন্যান্য কাজ কুটা বাছা সব কিছু সেরে তারপর ফ্রিজ পরিষ্কার করলাম। ফ্রিজটা রাত্রে অফ করে রাখছিলাম। তারপরে সকালবেলা করতে অনেকক্ষণ সময়, যেহেতু শীতকাল, আইস জমায় আছে শক্ত হয়ে অনেক সময় লাগছে। সময় ফ্রিজটা পরিষ্কার করার পর তারপর অন করে দিয়ে রান্নাঘরে গিয়ে রান্না শুরু করলাম। আগে থেকে কুটা বাছা করা ছিল বলে তেমন সময় লাগে নাই। প্রথমে সবজি, সরি, ভাজিটা বসাই দিলাম। ফুলকপি, শিম, আলু সব কিছু দিয়ে ভাজিটা তো করে ফেললাম। ভাজিটা করার সময় প্রথমে তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে সবজিটা দিয়ে দিই উপরে, তারপর হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া যা দেওয়া দিই মশলাগুলো। এভাবে করলে ভালো লাগে। তারপর যে করি না সেজন্য একটা আগে থেকে ফ্রিজে রাখা মাছ দিয়ে একটা ঝোল করে সবজি করলাম। এখানে কচি বেগুন, শিম, আলু ছিল। তারপর ফালো ভাজি করলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়া। তেলাপিয়া মাছ রসা করে রান্না করার জন্য মশলা কষালাম সব মশলা দিয়ে। তারপর তেলাপিয়াগুলো দিয়ে দিলাম কাঁচা অবস্থায়। সবজি করার সময় মাছগুলো প্রথমে ভেজেছিলাম, যেহেতু সবজি দিয়ে করবো সেজন্য এগুলো আর ভাজি নাই। একদম শুকিয়ে যাওয়ার পরে তারপর আরেকটু ঝোল দিলাম, যাতে রসা রসা থাকে। ঝোল দিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। এগুলো বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসার পরে একদম রসা রসা হয়ে যাবে। তারপর বিকালে রেস্টের পরে বিকালে যেহেতু শীত পড়তেছে সেজন্য চা তৈরি করলাম। আগে থেকে তৈরি করা, বাসায় তৈরি করা কেক ছিল, কেক দিয়ে বিকেলের নাস্তাটা এনজয় করলাম। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।